পৃথিবীতে স্থলভাগে সবচেয়ে দ্রুতগতি ও আধুনিক প্রযুক্তির যানবাহন হলো বুলেট বা ম্যাগলেভ ট্রেন। এই হাই স্পিড সম্পন্ন ট্রেন একদিনে আবিষ্কৃত হয়নি, এটি শত শত বছরের সাধনার ফসল। যেমন আদিম যুগে মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করত ঘোড়া, হাতি, উট ইত্যাদি এবং খুব তাড়াতাড়ি যাতায়াতের জন্য ব্যবহার করত দ্রুতগতির ঘোড়া, যেগুলোর সর্বোচ্চ স্পিড ছিল ঘন্টায় আশি থেকে অষ্টাশি কিলোমিটার পর্যন্ত এবং গড় স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এ পরিমাণ গড় স্পিড যথেষ্ট ছিল। এমনকি বর্তমান যুগেও নর্মাল যানবাহনের ক্ষেত্রে আশি থেকে নব্বই স্পিড অনেক বেশি। যাই হোক, ঘোড়া এত স্পিডে চলার পরেও এর কিছু সীমাবদ্ধতা আছে। সর্বোচ্চ এক থেকে দুজনকে বহন করতে পারে, একটানা বেশিক্ষণ দৌড়াতে পারে না। একটি সুস্থ সবল দ্রুতগতি ঘোড়া দিনে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। কিন্তু সময়ের পরিবর্তনে মানুষের উৎপাদন ক্ষমতা ও চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। ফলশ্রুতিতে একই সময় বেশি পরিমাণ পণ্য অন্য জায়গায় বহন করার প্রয়োজন পড়ে। এরই পরিপ্রেক্ষিতে মধ্যযুগে আবিষ্কার হয় কাঠের তৈরি গাড়ি, যার চালিকা শক্তি হিসেবে ব্যবহার করা হতো বিভিন্ন ধরনের পশু, যেমন ঘোড়া, গাধা, উট ইত্যাদি। এর মাধ্যমে মানুষরা এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য পরিবহন করতে সক্ষম হয়। প্রতিনিয়ত গাড়ির ডিজাইনেও পরিবর্তন আনা হয়। খনি থেকে খনিজ পদার্থ পরিবহন করা অনেক কষ্টসাধ্য ছিল, তার জন্য সর্বপ্রথম পনেরোশো পঞ্চাশ সালের দিকে রেলপথ আবিষ্কৃত হয়, পশু যেন অতি সহজেই খনিজ পদার্থ টেনে নিয়ে যেতে পারে। তারপর পনেরোশো পঞ্চাশ সালের পর থেকে ইউরোপ মহাদেশে এর জনপ্রিয়তা বাড়তে থাকে। যদিও প্রথম দিকে রেল লাইন কাঠ দিয়ে তৈরি করা হতো, কিন্তু সময়ের পরিবর্তনে লোহার পরিবর্তন উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় লোহা দিয়ে রেল লাইন তৈরি করার কাজ শুরু হতে থাকে। আগে যেহেতু এখনকার মতো পাকা রাস্তা ছিল না, তাই গাড়িগুলো মাটির রাস্তা দিয়ে চলার কারণে প্রচুর শক্তি খরচ হতো, তাই পশুগুলো বেশি পরিমাণ জিনিসপত্র পরিবহন করতে পারতো না। কিন্তু রেল আবিষ্কারের পর অধিক পণ্য পরিবহন করা সক্ষম হয়। তারপর উনিশশো চার সালে সর্বপ্রথম বাষ্পচালিত রেলপথ আবিষ্কৃত হয়। এভাবে আস্তে আস্তে পশুচালিত ট্রেন বিলুপ্ত হয়, মানুষ বাষ্পচালিত রেলের দিকে ঝুঁকে পড়ে। যদিও প্রথম দিকে ট্রেনগুলোর স্পিড খুবই কম ছিল, মাত্র দশ কিলোমিটার পার ঘন্টা। এক একটি বাষ্পচালিত ট্রেন শত শত মালপত্র টেনে নিয়ে যেতে সক্ষম হয়। এরই ধারাবাহিকতায় উনিশশো আটত্রিশ সালে লরেন ক্লাস এ ফোর নামে মানব সভ্যতার ইতিহাসে সর্বোচ্চ গতির বাষ্পচালিত ট্রেন তৈরি হয়, যার স্পিড ছিল দুইশো তিন কিলোমিটার পার ঘন্টা। তারপর উনিশশো বারো সালে ডিজেল চালিত ট্রেন চালু হয় এবং আস্তে আস্তে বাষ্প ট্রেনের ব্যবহার কমতে থাকে এবং ডিজেল ট্রেনের ব্যবহার বাড়তে থাকে। এর মূল কারণ ছিল ডিজেল ইঞ্জিন ব্যবহার করে কম জ্বালানি খরচ করে বেশি পরিমাণ শক্তি উৎপাদিত হয়। উনিশ শতকের শেষের দিকে পৃথিবী দ্রুতগতিতে আধুনিক হতে থাকে। তখন সারা পৃথিবীর মানুষের হাতের মুঠোয় চলে আসে, তাই আরও দ্রুতগতিতে যাতায়াতের প্রয়োজন পড়ে।
যদিও আকাশপথে অনেক স্পিডে যাতায়াত করা সম্ভব হয়, কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করতে থাকেন স্থলপথে সহজ ও দ্রুতগতিতে যাতায়াত করার জন্য। এবং উনিশশো আটানব্বই সালে জাপান আবিষ্কার করে সম্পূর্ণ বিদ্যুৎ চালিত বুলেট ট্রেন, যার সর্বোচ্চ স্পিড ঘন্টায় চারশো তেতাল্লিশ কিলোমিটার পার ঘন্টা। পর্যন্ত দুই হাজার পনেরো সালে জাপান পৃথিবীর সর্বোচ্চ গতিসম্পন্ন যান ম্যাগলেভ ট্রেন আবিষ্কার করে, যার স্পিড পৌঁছে দেয় ঘন্টায় ছয়শো কিলোমিটারের উপরে। অথচ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে সময় লাগবে এই ট্রেনে করে মাত্র দেড় ঘন্টা। একবার ভাবতে পারছেন কত স্পিডে চলে? তবে এর থেকেও দ্বিগুণ গতিসম্পন্ন হাইপারলুপের কনসেপ্ট চলে এসেছে, যার স্পিড হবে ঘন্টায় বারোশো কিলোমিটারের উপরে। এটি বিমানের চেয়েও বেশি স্পিডে চলবে, তবে এটি এখনও গবেষণা পর্যায়েই রয়েছে। যাই হোক, বর্তমান পৃথিবীর সবচেয়ে গতিসম্পন্ন ম্যাগলেভ ট্রেন কিভাবে কাজ করে এবং এর মূল ও মেকানিজম কি যাবতীয় বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, তবে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বুলেট বা ম্যাগলেভ ট্রেন কিভাবে কাজ করে সেটি বোঝার আগে আমাদের বুঝতে হবে চুম্বক কিভাবে কাজ করে। আমরা একটি চুম্বকের দুটি অংশ থাকে সেটি জানি, ও একটি উত্তর মেরু, অপরটি দক্ষিণ মেরু। আমরা জানি চুম্বকের সমজাতীয় মেরু পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীতধর্মী মেরু পরস্পরকে আকর্ষণ করে। মূলত এটি বুঝতে পারলে বুলেট ট্রেন কিভাবে কাজ করে এটি সহজেই বুঝতে পারবেন। যেহেতু চুম্বক ছাড়া বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব নয়, সেহেতু চুম্বকের ভিন্নরূপই হলো বিদ্যুৎ। তাই কোনো একটি পদার্থ দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন এর চারিদিকে চুম্বকীয় শক্তি উৎপন্ন হয়। বিদ্যুৎ যে দিক দিয়ে প্রবাহিত হয় সেটি উত্তর মেরু আর অপর পার্শ্বটি হলো দক্ষিণ মেরু, যা সেম টু সেম পার্মানেন্ট চুম্বকের মতো কাজ করে। এখন যদি বিদ্যুৎ প্রবাহকে পরিবর্তন করি তাহলে চুম্বকের দিকও পরিবর্তন হবে। কয়েলের মধ্য দিয়ে যত বেশি বিদ্যুৎ প্রবাহিত করানো হবে চুম্বকীয় শক্তি তত বেশি বৃদ্ধি পাবে। বুলেট ট্রেনেও সেম কাজটি করা হয়। এখানে বিদ্যুৎ প্রবাহের দিক পরিবর্তনের মাধ্যমে চুম্বকের দিক পরিবর্তন করা হয় দৈর্ঘ্য বরাবরের, যে কারণে ট্রেন সামনের দিকে এগোতে থাকে। বুলেট ট্রেন প্রথম অবস্থায় এবং কম গতির অপারেশনের জন্য নর্মাল চাকা ব্যবহার করে। যখন স্পিড একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছে যায় তখন ট্রেনটি ভাসতে ভাসতে সামনের দিকে এগোতে থাকে এবং চাকা ভিতরে চলে যায়। এবং এক্ষেত্রে সবসময় বিবেচনা করতে হবে যেন ট্রেন সবসময় কেন্দ্রে অবস্থান করে, যেন গাইড ওয়ালে ধাক্কা না দেয়। এক্ষেত্রে জাপানের বিজ্ঞানীরা এক ইন্টেলিজেন্ট বুদ্ধির ব্যবহার করেন, সেটা হলো এইট আকৃতির কয়েল একসাথে যুক্ত করে দেওয়া হয়, যে কারণে ট্রেন যদি কোনো একদিকে চলে যায় তবে সেটিকে কয়েলে উৎপন্ন ইএমএ শক্তি বৃদ্ধি পাবে এবং বিপরীত দিকের কয়েলে হ্রাস পাবে। যে দিকের কয়েলে ইএমএ শক্তি বৃদ্ধি পাবে সেটি ট্রেনকে বিপরীত দিকে ধাক্কা দিবে। যেহেতু চুম্বকের সেম মেরু একে অপরকে বিকর্ষণ করে এবং ট্রেনটি পুনরায় কেন্দ্রে চলে আসবে। মূলত এই ট্রিকগুলো ইউজ করেই বুলেট ট্রেন চলে থাকে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বুঝতে পেরে থাকেন এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।